চকরিয়ায় কৃষি জমি ফেরতের দাবিতে মানববন্ধন। কক্সবাজারের চকরিয়ার ভিলিজারপাড়া গ্রামের ৬০টিরও বেশি পরিবার তাদের দীর্ঘদিনের দখলীয় কৃষিজমি ও বসতভিটা ফেরতের দাবিতে মানববন্ধন করেছে।
এক্কান দাবি জানাই যে শুধু আঁরা ভিলেজারের দায়িত্ব, আঁরা এখনো দায়িত্ব পালন গরির। আঁরা জমিন, আঁরা ডিএফও স্যারর হাছে দাবি জানাই, আঁরা যেন এই ভিলেজারের জাগা আঁরা ফিরি পাইবাল্লা বুলি, আঁরা চাষাবাদ গরি হাইবাল্লা বুলি, আঁই বন ও পরিবেশ উপদেষ্টা আছে, আর বন বিভাগ ডিএফও স্যারর হাছে আঁই এক্কান জোর দাবি জানাই।
মঙ্গলবার সকালে সুরাজপুর মানিকপুর ইউনিয়নের নিসর্গ পার্ক এলাকায় অনুষ্ঠিত এই মানববন্ধনে শতাধিক মানুষ অংশ নেন। অভিযোগকারীরা জানান, প্রভাবশালী একটি চক্র পর্যটন জোন নামের অজুহাতে ৯৭ একর জমি দখলের চেষ্টা করছে। তারা বসতঘর ভাঙচুর, গাছপালা নষ্ট ও জমি জলাবদ্ধ করারও অভিযোগ তোলেন। ভুক্তভোগীরা কৃষি জমি ও বসতভিটা রক্ষায় প্রশাসনের জরুরি হস্তক্ষেপের দাবি জানিয়েছেন।
আঁর বাপ তারা এক সাইড ইংরেজি অইতে ধরিয়েরে দহলত আছে। আঁর নিজর চোগে দেইক্কি দে, আঁর বাপ ডিউটি ন যাদ্দে, অফিসঅলা আইয়েরে বাইজ্জা বাইজ্জা লই গিয়ে ডিউটি গরিবার লাই। ডিউটি গরি গরি গাছপালা বেগিন ইন আঁর বাপ তারা রুইয়া। আঁর বাপ তারা রুয়নর ফরে আঁর বাপ তারা জমিন নেলাইবার সতি আঁর মা ইয়ারে ভাত লই আইস্যে দে, আঁর মা তারা সরতে আঁরা গুরা থাইতে হইয়ে দে। এডে ভাত লই আইস্যে দে, ভাত লই আইনতে দেরি অইয়ে দে, আঁর মারে ফডার ফালে বাইজ্জা এডে বেহা গরি ফেলাইয়ে। এরিম্মা হষ্ট গরি গরি জাগা সম্পত্তি নেলনর ফরে যাই স্বৈরাচার আমলর আওয়ামী লীগ আমলর মাঝে আজিম চেয়ারম্যান আইয়েরে দহল গইজ্জে। আর চেয়ারম্যান দহল গরনর।